আসসালামু আলাইকুম দর্শক, আমি চলে এসেছি আমার সেই গোপালভোগ আমের কাছে, যেটা আমাদের দেশীয় যে আমগুলো আছে সেই আমের অনন্য নিদর্শন। এ কারণেই আমাদের যে দেশীয় আমগুলো আছে, আমরা অলরেডি অনেকগুলো বিদেশি ভ্যারাইটি নিয়েও কাজ করতেছি, কিন্তু এই আমকে আমরা কখনো দূরে রাখতে পারি না। এর কারণ হলো এই গাছের আম যখন পাকে, এই গাছের কাছে গেলে একটা ঘ্রাণ চলে আসে এবং সুঘ্রাণ চলে আসে। আর আম্রকাননে বা আম বাগানে চতুর্দিকে এই আমের ঘ্রাণ ছড়িয়ে যায়। আর সেই সাথে সাথে এই আম কিন্তু খুবই সুমিষ্ট, উচ্চ ফলনশীল এই একটি জাত। আজকে আমরা চলে এসেছি আমার বাবা সহ আমার এই গোপালভোগ আম গাছটার কাছে। আমরা অলরেডি আম হারভেস্ট করতেছি। আপনারা জানেন উত্তরবঙ্গে আমাদের যদিও একটু লেটে মুকুল চলে আসে দক্ষিণবঙ্গের থেকে, কিন্তু সবার আগে যে আমটি পাকে সেটা হলো গোপালভোগ। এই যে দেখুন, অলরেডি আমরা আম হারভেস্ট করলাম। তবে একটা জিনিস বলে রাখি, এই আম অন্যান্য আমগুলো যে সাইজ হয় লম্বা হয়, যেমন ব্যানানা ম্যাঙ্গো, চিয়াংমাই লম্বা হয়, কিন্তু এই আমের সাইজ কিন্তু অনেকটা গোলাকার এবং দেখুন কত দারুণ কালার চলে এসেছে। তবে একটা জিনিস বলে রাখি, এই আমের উপরের যে অংশটা আছে এটা খুব বেশি পরিষ্কার নয়।
এটা পরিষ্কার হওয়ার কারণ না হওয়ার কারণ আমরা কিন্তু ন্যাচারাল, এটাতে কোনো স্প্রে করি না। স্প্রে করলে তো পরিষ্কার হয়ে যেত। স্প্রে আমরা নিজেই খাবো, কেন স্প্রে করব?
আমরা নিজেরাই যেহেতু খাবো, এখানে কোনো স্প্রে করব না। এটাই হলো আমাদের সবথেকে বড় কথা, কারণ ভালো জিনিসটাই আমরা খাবো। বর্তমান সময় যেটা দেখা গেছে, বাজারে যেটা যত বেশি চকচকা সেটাই কিন্তু মানুষ বেশি করে কেনে এবং সেটা খায়। আর একটা বিষয়, আমি ফলের দিক থেকে যে জিনিসটা বেশি এইরকম থাকবে, একটু ময়লা আকার থাকবে, বা সেই জিনিসটাতে কিন্তু খুব বেশি যত্ন করা হয় না বা রাসায়নিক কোনো স্প্রে করা হয় না বা কম করা হয়ে থাকে, সেই জিনিসগুলো সবথেকে ভালো। দর্শক, আমরা চলে এসেছি এই গোপালভোগ আমের কাছে। আমরা অলরেডি কিন্তু ঘেরান পাচ্ছি। আমরা এখন একটা ফল আমরা হারভেস্ট করে নেই, অলরেডি পাকা শুরু হয়ে গেছে। এই যে প্রত্যেকটা ফলেই পাকছে। এই যে দেখুন দর্শক, আচ্ছা এই ফলটা আমরা কেটে নেই। দর্শক এই যে দেখতেছেন, এই যে দেখুন আমরা ফলটা কেটে নিলাম। এই যে দর্শক, এই যে দেখুন কত সুন্দর অলরেডি হালকা কালার চলে আসছে এবং সাইজ দেখুন কত সুন্দর শেপ চলে এসেছে। এই ফলটা কাটবো, তবে এই ফলটা আমার বাবার হাত দিয়ে আমি কাটবো, কারণটা হলো ওনার মাধ্যমে আমরা এই ফলগুলো হারভেস্ট করে থাকি, সেই সাথে সাথে এর স্বাদ ওনার মাধ্যমে আমরা পরখ করে নিই। এটা আপনি নিন, আমাকে এই থোকাটা দিন এবং এই ফলটা আপনি নিন, আর সাথে সাথে আমাকে এটাও দিন। আর আপনার জন্য আমি নিয়ে এসেছি একটা চাকু, যেন এই ফলটা আপনি সুন্দরভাবে কাটতে পারেন। কেটে নিন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা একটু যদি কাছাকাছি দেখাই,
এটা যে গোপালভোগ আম কেন একে আমরা পছন্দ করি, যে
অল্প পরিমাণে আমরা কেটে নেই, আমাদের দর্শকদের দেখাইতে সুবিধা হবে। এই যে
গোপালভোগ আমের যে একটা রস, এই যে রস বাইর হচ্ছে, সে খাইতে যে সুস্বাদী,
রস বাইর হচ্ছে এবং দর্শক এই যে দেখুন কালার চলে আসছে। আর একটা জিনিস আমি বলে রাখি, এই গোপালভোগ আম হিন্দু ধর্মাবলম্বী যারা, তারা কিন্তু ঈশ্বরের যে পছন্দের ফলের তালিকায় আছে সেটাই হলো একটা গোপালভোগ আম। কারণ এই গোপালভোগ আম দিয়ে গোপাল ঠাকুরকে ওরা পূজা করে, কারণ এত সুমিষ্ট আম, হয়তো সে কারণেই এটা গোপালভোগ নামকরণ করা হয়েছে। এই যে দেখুন কালার চলে আসছে এবং ছোট একটা অংশ আপনি এটা কেটে আগে খান, খেয়ে আমাদের দর্শকদের জানান। আমরা কিন্তু একটা ঘ্রাণ পাচ্ছি আর আমের কোনো আঁশ নেই, সেই সাথে কালারও চলে আসছে।
এত সুন্দর আম, আমি কিন্তু এই আমকে কি পছন্দ করি। কেন? একটা দেশীয় গোপালভোগ আম, যে দেশীয় চারাগুলা বিলম্ব হয়ে যাচ্ছে, কিন্তু এই চারাটা আমার খাওয়ার যে সুস্বাদের জন্য আমি রেখে দিছি যে আমরা যে আগাম সিস্টেমে এই আমটা পাকে।
দর্শক, দেশি যে জাতগুলো আছে সেগুলো কিন্তু বিলুপ্তি হয়ে যাচ্ছে, সে কারণেই কিন্তু আমার বাবা যেটা বলল সবার আগে পাকবে এবং সবার আগে খাবে, সে কারণেই কিন্তু এই গোপালভোগের গাছটি রেখে দিয়েছে।
তা
আর আপনাদেরকে বললাম তো আমরা এটা ভুলতে পারি না। আপনি একটু এটা স্বাদ পরখ করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
এত যে সুস্বাদী আর এত যে ঘেরান, মনে হয় যে অন্য অন্য আম তো বহুত খেয়েছি, যার কারণে এই গাছটাকে আমি ভুলতে পারি না, এই গাছটা আমি রেখেই দিছি।
এর কারণটা দর্শকদের জানাই, যতগুলো আম আমরা খাই আল্লাহ তাআলা প্রত্যেকটা ফল কিন্তু আলাদা আলাদা ফ্লেভার তৈরি করে দিয়েছে। আমের যে যতগুলো জাত আছে প্রত্যেকটার স্বাদ কিন্তু আলাদা আলাদা, কোনোটার সাথে কোনোটা তুলনা করা যায় না। কারণ এই কড়া মিষ্টির আম হলো এই গোপালভোগ। যদিও ফলের রাজা আম আর আমের রাজা হলো ল্যাংড়া, ল্যাংড়ার পরে দ্বিতীয় স্থানে যদি থাকে সেটা হলো সেই গোপালভোগ আম। আজকে গোপালভোগ আমগুলো আমরা হারভেস্ট করে নিব, সেই সাথে আমরা এটা স্বাদও নিলাম। আমের কোনো কিন্তু আঁশ নেই। আমি যদি একটু দর্শকদের কাছাকাছি দেখাই, এইটা আপনি একটু ধরুন, আমাকে হেল্প করুন, আমি দর্শকদের দেখাই।
এইটা নিয়ে।
এই যে দর্শক, এই যে দেখতেছেন, আমরা কিন্তু সহজে তুলে দিলাম।